বর্তমান যে মাস চলতেছে রজব মাস, এই মাস যখন শুরু হইতেন আল্লাহর রাসূল একটা দোয়া আল্লাহর কাছে সব সময় পড়তেন। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর হাবিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব সময় এই দোয়াটা পড়তেন, আল্লাহ রজব ও শাবান মাসের বরকত আমাদের মধ্যে এমন ভাবে বৃদ্ধি করে দাও, আর আমাদের হায়াতটাকে, আমার হায়াতটাকে দীর্ঘ করে ওই মাহে রমজান পর্যন্ত পৌঁছায় দাও। যে রমজান মাস ইবাদতের মাস, যে রমজান মাস আমলের মাস, যে রমজান মাস আল্লাহ তাআলা স্বয়ং বলে রমজান মাস স্বয়ং আমার মাস, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আল্লাহর কাছে সব সময় এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমাকে রজব ও শাবান মাসে এই পরিমাণ বরকত দান করো, যে পরিমাণ বরকত পাইলে, যে পরিমাণ তোমার রহমত পাইলে ওই মাহে রমজান ফজিলতের মাস, ইবাদতের মাস, ইবাদতের মাস, একটা মুহূর্তেও যাতে, একটা সেকেন্ডেও যাতে আমার আমল নামা থেকে ইবাদত ব্যতীত ছুটে না যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কি দোয়া পড়তেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ আমাকে হায়াতের মধ্যে বরকত দাও, আল্লাহ আমার রিজিকের মধ্যে বরকত দাও, আল্লাহ আমার সুস্থতার মধ্যে বরকত দান করো, যাতে এই রমজান, এই রজব এবং শাবান মাস আমি এমন বরকত পাই যে বরকত পাওয়ার কারণে পবিত্র মাহে রমজান যে বরকতময় মাস, ওই মাসে যেন রুজি কম করা লাগে, যাতে রজব এবং শাবান মাসের বরকত দিয়ে পুরা রমজান আমার ভরপুর কামিয়াবি হয়। সুবহানাল্লাহ। কিন্তু বড় আফসোস, আমরা মুসলমান, ওই নবীর উম্মত, কিন্তু আমাদের চিন্তা ভাবনা থাকে, আমাদের চিন্তা ভাবনা থাকে যে রমজান আসতেছে তো ব্যবসা বেশি করে করব, ঠিক কিনা? রমজান আসতেছে তো গোডাউনে কিছু মাল আটকে রাখি, রমজানে বেশি দামে বিক্রি করব, ঠিক কিনা? তো আমাদের কি মনোভাব থাকে এরকম যে রমজানে ইনকাম করব। কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূল তাদের মনের ভাব থাকতো যে রমজান মাস 12 মাসের মধ্যে একটা পবিত্র মাস, 12 মাসের মধ্যে একটা ইবাদতের মাস, এই মাস যেন প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আমার কাছ থেকে অবহেলায় না ছুটে। সুবহানাল্লাহ।
এই রমজান মাস এত দামি মাস। আমরা দুনিয়াতে অনেকেই দেখে থাকি যে অনেক কিছুর অফার আসে, আসে কিনা? অনেক সময় মোবাইলেও ইন্টারনেটের অফার আসে, অনেক সময় রাস্তা দিয়েও যাইতে থাকে মাইকিং করে যে অফার 20% 30% অফার। কিন্তু বান্দার জন্য 12 মাসের মধ্যে রমজান মাসটা বান্দার ইবাদতের অফার হিসেবে আল্লাহ নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন? এই রমজান মাসে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা হরফ উচ্চারণ করে, আল্লাহ তাআলা ওই হরফের বদলা 70 নেকি দান করেন। সুবহানাল্লাহ। তো রমজান ব্যতীত 10 নেকি দান করেন। তো এই রমজান মাস আল্লাহ তাআলা একটা অফারের মাস দিয়েছেন। তো এই রজব মাসে বর্তমান যে মাস চলতেছে, এই রজব মাসে উল্লেখযোগ্য একটা ঘটনা রয়েছে। আল্লাহ তার হাবিবকে, আল্লাহ তার পয়গম্বরকে, আল্লাহ তার মাহবুবকে জমিন থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস থেকে এক আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এভাবে 7 আসমান পাড়ি দিয়ে, লৌহ কলম পাড়ি দিয়ে আরশে আজিমের সামনে নিয়ে আল্লাহর হাবিবের সাথে আল্লাহর দেখা সাক্ষাৎ এবং মুনাকার মাহবুবের সাথে দেখার অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। বলেন ঠিক কিনা? এই রজব মাসে আল্লাহর হাবিব দুনিয়া থেকে সপ্তম আকাশ পাড়ি দিয়ে আল্লাহ তাআলা আরশে আজিমের সামনে গিয়ে আল্লাহর সাথে দেখা করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব মক্কা নগরীতে তার চাচাতো বোন উম্মে হানির ঘরে যখন রাত্রিবেলা শুয়েছিলেন, গভীর রাত্র, রাত্রের শেষ ভাগে যখন ঘুমাচ্ছিলেন, আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা জমিনে পাঠিয়ে দিলেন, হযরত জিবরাইল আলাইহিস ও হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহর হাবিবকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। দুইজন ফেরেশতা এসে দেখে আল্লাহর নবী হাবিব উম্মে হানির ঘরে তার নিজের কক্ষে ঘুমিয়েছিলেন। দুইজন ফেরেশতা যখন জমিনে আসলেন, আসার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘরের ভিতরে প্রবেশ করবে, কুদরতি ভাবে ওই ঘরের চালটা পাকা হয়ে গেল, ঘরের ছাদ পাকা হয়ে গেল। আল্লাহর রাসূলকে নেওয়ার জন্য যে দুইজন ফেরেশতা জমিনে আসছিলেন, ওই দুইজন ফেরেশতা ওই ছাদ পাকার ভিতর দিয়ে ঢুকে গেলেন। বলেন সুবহানাল্লাহ। একটা প্রশ্ন আসতে পারে যে আল্লাহর হাবিবকে মেরাজে নেবেন, আল্লাহর হাবিবকে তার সাথে দেখা করানোর জন্য নেবেন, কিন্তু ফেরেশতারা জমিনে আগমন করলো, ঘরের ভিতরে আগমন করলো, ফেরেশতারা চাইলে তো দরজা দিয়ে ঘরের ভিতরে ঢুকতে পারতো, ঠিক কিনা?
ঠিক।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আল্লাহ তার হাবিবকে বুঝাইতে চান যে আজকে অলৌকিক কোনো কিছু ঘটবে হাবিব আপনার সাথে, যার কারণে তার হাবিবকে নেওয়ার জন্য যে দুইজন ফেরেশতা আল্লাহ জমিনে পাঠাইলেন, ওই দুইজনকে একটু আশ্চর্যজনক ভাবে ঘরের ভিতরে পাঠাইলেন। বলেন সুবহানাল্লাহ। ওই দুইজন ফেরেশতা যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুমের ভিতরে ঢুকে গেলেন, ঢুকার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে জাগাইলেন, শোয়ার থেকে জাগাইলেন। রাসূলের সজাগ হয়ে বসলেন, বসার পরে আবার কাত হয়ে ঘুমিয়ে গেলেন। আমাদের এরকম হয় না অনেক সময় যে আমরা ঘুমের ঘরে থাকি, কেউ ডাক দিলে প্রথম ডাক দেওয়ার পরে চোখ খুলি ঠিক, কিন্তু আবার কাত হয়ে শুয়ে যাই, এরকম হয় না? অনেকেরই হয়। তো আল্লাহর হাবিবকে যখন প্রথমে ডাক দিলেন, প্রথমবার ডাক দেওয়ার পরে আল্লাহর হাবিব ঘুম থেকে উঠে বসলেন। বসার পরে আল্লাহর হাবিব আবারও শুয়ে গেলেন, আবারও ঘুমিয়ে গেলেন। দ্বিতীয়বার আবার জিবরাইল আলাইহিস সালাম ডাক দিলেন, ডাক দিয়ে ঘুম থেকে তুললেন। দুইজন ফেরেশতা রাসূলকে নিয়ে মেরাজের পথে রওনা হলেন। বুরাকে সওয়ার করবে, বুরাকে উঠার পরে আল্লাহর হাবিবকে যখন বুরাকে দিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, ওই বুরাক যখন জমিন থেকে উপরের দিকে রওনা হয়ে যায়, ওই বুরাক জমিন থেকে যখন উপরে উঠবে, বুরাকের পা গুলা আস্তে করে তার শরীরের সাথে মিশাইয়া দেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বর্তমানে বিমান দেখবেন, বিমান যখন আকাশের পথে চলতে থাকে, আকাশের পথে উঠতে থাকে, বিমানের চাকাগুলা যখন উঠে যায় আস্তে করে তার সাথে মিশিয়ে নেয়, ঠিক কিনা? আসলে ওইটা ওই থেকেই বৈজ্ঞানিকরা রিসার্চ করে বের করছে। তো আল্লাহর রাসূলকে যখন বুরাক দিয়ে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়েছেন, জমজম কুয়ার পাশে নিয়ে আল্লাহর রাসূলকে দাঁড় করাইলেন। একটা বিছানার মধ্যে আল্লাহর রাসূলকে শোয়ায় দিলেন। শোয়ানোর কারণ ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের ভিতরে যা কিছু আছে সিনা বক্ষণ, বাংলাতে ইংরেজিতে বলা হয় ওপেন হার্ট সার্জারি, যেটা বর্তমানে বৈজ্ঞানিকরা বলে যে তারা এটাকে বের করেছে। আসলে এটা তারা বের করে নাই, 1400 বছর আগে যখন রাসূলের ওপেন হার্ট সার্জারি করছিল তখনই এটা বের করেছিল, ঠিক কিনা? তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে যাওয়ার জন্য জমজম কুয়ার পাশে শোয়ায় দিলেন, রাসূলকে বক্ষ বিতরণ করার জন্য দুইটা পাত্র নিয়ে আসলেন, একটা স্বর্ণের পাত্র আর একটা রূপার পাত্র এনে পাশে রাখলেন। রাসূলের বুক থেকে গলার নিচে থেকে পেট পর্যন্ত ফেরে ফেললেন।
ছিঁড়ে ফেললেন। ছিঁড়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের ভিতরে যা আছে সব কিছু বের করে এক পাত্রের মধ্যে রাখলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা পাত্রের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান আর হিকমত রাখলেন। বলেন ঈমান আর হিকমত এটা কেমন জিনিস? বর্তমানে আমাদের যদি জ্বর হয় আমরা কেউ বলতে পারিনি যে জ্বরটা কেমন, দেখতে কেমন, বলতে পারি কেউ? তো ঈমান আর হিকমত এটা কেমন জিনিস সেটা আল্লাহ স্বয়ং জানেন, ঠিক কিনা? তো আল্লাহর রাসূলের ঈমান আর হিকমতটাকে এক পাত্রের ভিতরে রেখে দিলেন। জমজম কর পানি দিয়ে সব কিছু দৌতা করে আবার সুন্দর করে আগের রূপে রাসূলের বুকের ভিতরে যেভাবে ছিলেন ঠিক একইভাবে আবারও ফিট করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বক্ষ বিতরণ কারণ কি, কেন করলেন? ওপেন হার্ট সার্জারি কেন করলেন? রাসূলের জিন্দেগিতে দেখা যায়, রাসূলের জিন্দেগিতে পাওয়া যায় রাসূলকে চারবার ওপেন হার্ট সার্জারি করছিলেন। একবার শিশু বয়সে, দ্বিতীয়বার যুবক বয়সে, তৃতীয়বার যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নবুয়ত দান করবেন, তৃতীয়বার তখন ওপেন হার্ট সার্জারি করছিলেন, চতুর্থবার হার্ট সার্জারি করছিলেন। যখন আল্লাহর পয়গম্বরকে জমিন থেকে সপ্তম আসমান পাড়ি দিয়ে যখন মেরাজের ঘটনা ঘটাবে, চতুর্থবার তখন ওপেন হার্ট সার্জারি করছিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমবার কেন ওপেন হার্ট সার্জারি করছিলেন? রাসূল যখন ছোট মানুষ, শিশু বয়সে, আমাদের এলাকার ছোট বাচ্চাদের দেখবেন খেলাধুলা, ছোটাছুটি করা, দৌড়াদৌড়ি করার একটা অভ্যাস থাকে, ঠিক কিনা? তো আল্লাহ তার হাবিবের মধ্যে ওই অভ্যাসকে দূর করানোর জন্য, ছুটাছুটি, দৌড়াদৌড়ি, খেলাধুলার এই অভ্যাসটা দূর করানোর জন্য রাসূলকে ওপেন হার্ট সার্জারি করছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার যখন যুবক বয়স ছিলেন, যখন মানুষ যুবক বয়স থাকে, যুবক ভাইদের অন্তরের ভিতরে গুনার প্রবাহিত হয়, ঠিক কিনা? তো আল্লাহর রাসূলের মধ্যে যাতে গুনাহ করার আকর্ষণ না থাকে, গুনাহ না থাকে, এই রকম করার জন্য দ্বিতীয়বার ওপেন হার্ট সার্জারি করছিলেন, তৃতীয়বার ওপেন হার্ট সার্জারি করছেন। আল্লাহর রাসূলের উপর যখন নবুয়ত দান করবেন, কুরআন আল্লাহর রাসূলের উপর দান করবেন, ওই কুরআন বহন করার মতো শক্তি আল্লাহ তাআলা তার ভিতরে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। চতুর্থবার ওপেন হার্ট সার্জারি কেন করছেন? চতুর্থবার যখন আল্লাহর রাসূলকে, আল্লাহর হাবিবকে দুনিয়া থেকে মেরাজ নেওয়ার জন্য নিয়ে যাইতেছিলেন, আল্লাহর সাথে দেখা করার, আল্লাহর নূরের তাজাল্লি, আল্লাহর নূরের তাজাল্লি বহন করার মতো শক্তি আল্লাহ তাআলা তার হাবিবের ভিতরে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
ওই ওপেন হার্ট সার্জারি করে যখন আবার বুরাকে চললেন, বুরাকে যখন রওনা দিলেন মেরাজের পথে যাওয়ার জন্য, যখন উপর দেখতে কিছু সময় পর দেখে উপর থেকে একটা বড় পাহাড়, জিব্রাইল আমিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও হাবিব, এই জায়গার মধ্যে আমাদের অবস্থান করতে হবে, ওই জায়গার মধ্যে আমাদের নামতে হবে। আল্লাহর রাসূল জিব্রাইলকে প্রশ্ন করলেন, এই জিব্রাইল, এটা কোন জায়গা? জিব্রাইল বলে, হে পয়গম্বর, আগে জমিনে নামি ওই পাহাড়ে নামতে হবে। নামার পরে আল্লাহর হাবিবকে বলে, আল্লাহর হাবিব পয়গম্বর, এই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ আদায় করতে হবে। আবারও জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল, এটা কোন জায়গা? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এই জায়গাটা হলো উহুদ পাহাড়, যে পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই রাকাত নামাজ শেষ করে হাবিবে কিবরিয়া জিব্রাইল আমিন যখন আবার রওনা দিলেন মেরাজের পথে যাওয়ার জন্য বুরাক দিয়ে, কিছু দূর যাওয়ার পরে আবার আরেকটা স্থান দেখাইয়া জিব্রাইল আমিন বলেন, এই জায়গার মধ্যেও আমাদের থামতে হবে, নামতে হবে। বলে, এটা কোন জায়গা? বলে, হাবিব, আপনি এখন মক্কা নগরীতে আছেন, কিছুদিন পর আল্লাহর নির্দেশে এই মক্কা নগরী ত্যাগ করে মক্কা নগরী ছেড়ে আপনার হিজরত করতে হবে, হিজরত করে এই জমিনে আসতে হবে, এই জায়গার নাম হবে মদিনা। সুবহানাল্লাহ। ওই জায়গার মধ্যে নেমে আল্লাহর হাবিব আরো দুই রাকাত নামাজ আদায় করলেন। তো আল্লাহর হাবিব নামাজের পরে যখন আল্লাহর হাবিবকে আবার মেরাজের দিকে নিয়ে যাইতেছিলেন, যাওয়ার পথে আল্লাহর হাবিবকে জাহান্নামের কিছু নির্দেশনা দেখায় যাইতেছিলেন, জাহান্নামের কিছু দৃশ্য আল্লাহর হাবিবকে দেখায় যাইতেছিলেন যে দুনিয়াতে তার উম্মত গুনাহ করবে, কোন গুনাহ করলে আল্লাহর হাবিবকে দেখাইতেছিলেন, কোন গুনাহ করলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এইভাবে তার উম্মতদেরকে শাস্তি দিবেন, এই রকম দৃশ্য আল্লাহর হাবিবকে দেখা যাইতেছিলেন। তো আল্লাহর হাবিব যাওয়ার সময় এক বৃদ্ধ লোক রাসূলকে ডাক দেয়, মুহাম্মদ থামো, একটু দাঁড়াও। জিব্রাইল আমিন বলে, হে পয়গম্বর, এই বৃদ্ধর ডাকে আপনি সাড়া দিবেন না, এই বৃদ্ধর ডাকে আপনি থামবেন না। হাবিব কিবরিয়া বলেন, এই লোকটাকে, বৃদ্ধ লোককে বলে সামনে বাড়ান। জিব্রাইল আমিন যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে নিয়ে যাইতেছিলেন, কিছু দূর যাওয়ার পরে এক বৃদ্ধ মহিলা আল্লাহর রাসূলকে ডাক দে, এ মুহাম্মদ দাঁড়াও, দাঁড়াও। জিব্রাইল আমিন বলে, হে পয়গম্বর, আপনি তার ডাকে সাড়া দিবেন না। কিছু দূর যাওয়ার পরে এক সুন্দরী মহিলা দাঁড়ায় রাসূলকে ডাক দেয়, মুহাম্মদ দাঁড়াও। তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাবিবকে বললেন, নবীকে বললেন, হে পয়গম্বর, আপনি এই মহিলার কথাও সাড়া দিবেন না। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর হাবিবকে যখন জাহান্নামের দৃশ্য দেখায় নেওয়ার জন্য নিয়ে যাইতেছেন, তখন আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, ওই বৃদ্ধ লোক যে আমাকে ডাক দিয়েছিল, ওই বৃদ্ধ লোক কে ছিল? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হে পয়গম্বর, এই বৃদ্ধ লোক আর কেউ নয়, এই বৃদ্ধ লোক হলো ইবলিস। আপনাকে থামানোর জন্য ডাক দিয়েছিল, যদি আপনি থামতেন তাহলে দুনিয়ার আপনার সব উম্মত ধ্বংস হয়ে যাইত। বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয়বার যে বৃদ্ধ মহিলা ডাক দিয়েছিল, ওই মহিলা কে? বলে, ওই মহিলা আপনার দুনিয়ার উম্মতদের অবস্থা এরকম হয়ে গেছে, এই বৃদ্ধা মহিলা যখন মরে যায় যায় অবস্থা, বৃদ্ধ এরকম অনেক মহিলা আছে না যে মরে যায় যায় অবস্থা, তারপরে আল্লাহ হায়াত দিছে, জমিনে রয়েছে, ঠিক আছে না এরকম?
আছে আছে।
তো আল্লাহর হাবিবকে বলে, এই বৃদ্ধা মহিলা আপনার দুনিয়ার উম্মতদের মধ্যে এরকম যে আপনার উম্মত গুনাহ করতে করতে জাহান্নামে যায়, কিন্তু পারে দাঁড়ায় রয়েছে ওই বৃদ্ধা মহিলা এরকম। যদি আপনি এই বৃদ্ধা মহিলার ডাকে সাড়া দিতেন, আপনার উম্মতগুলো জাহান্নামী হয়ে যাইত। বলেন নাউজুবিল্লাহ। তৃতীয় যে মহিলা, সুন্দরী মহিলা আল্লাহর রাসূলকে ডাক দিছিলেন, বলে তৃতীয়বার যে মহিলা ডাক দিছিল ওই মহিলাকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই মহিলা আর কেউ নয়, ওই মহিলা দুনিয়ার সুন্দরী মহিলা। ওই মহিলার ডাকে যদি আপনি সাড়া দিতেন, আপনার সমস্ত উম্মতগুলা দুনিয়াতে নারীর পিছনে পড়ে ধ্বংস হয়ে যাইত। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিবকে এরকম তিনটা দৃশ্য দেখানোর পরে, তিনজন ডাক দেওয়ার পরে যখন বুরাকে চলে মেরাজের রাস্তায় যাওয়ার জন্য রওনা হলেন, আল্লাহর হাবিবকে কিছু জাহান্নামের দৃশ্য দেখায় নিতেছিলেন। একদল উম্মত জাহান্নামের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া কিছু পাথর নিয়ে নিজের চেহারার মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, পাথর মেরে। বলেন নাউজুবিল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগাইলেন, তাদের এই অবস্থা কেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাদের এই অবস্থা কিয়ামত পর্যন্ত থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কেন তাদের এই অবস্থা? বলে, আপনার উম্মতের মধ্যে একদল উম্মত থাকবে দুনিয়ার মধ্যে, যারা নামাজের প্রতি কোনো গুরুত্ব দিবে না, যারা নামাজ আদায় করবে না, তাদের এই শাস্তি কিয়ামত পর্যন্ত হইতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব একটু সামনের দিকে অগ্রসর হবে, জিবরাইল আমিন বলবে, আল্লাহ হে পয়গম্বর সামনের দিকে বাড়ান। সামনের দিকে যেয়ে দেখবে একদল নারী পুরুষ পাতিলের মধ্যে যেমন তুন্দুল রুটি ফুলানোর জন্য একটা চুলা তাকে বড়, তাকে কিনা কথা বলেন, তাকে কিনা? এরকম এক চুলার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তো একদল নারী পুরুষ এই চুলার মধ্যে, এই আগুনের মধ্যে জ্বলতে থাকবে আর সাপ বিচ্ছুগুলা তাদের লজ্জাস্থান কামড়াইতে থাকবেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূল জিজ্ঞাসা করবেন যে তাদের এই অবস্থা কেন? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে জিবরাইল যে আল্লাহর রাসূল, এইগুলা আপনার উম্মতের মধ্যে, দুনিয়ার মধ্যে ওই উম্মতগুলা, যে উম্মতগুলা যারা দুনিয়াতে জিনাহ করত, ব্যভিচারিণী করত, তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ।